সুপ্রভাত। Khola Mon-এর আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। সকলকে একরাশ শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আমার আজকের দিনের গল্প। Khola Mon-এর আজকের দিনের গল্পে যেটাই বলবো, আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব বা যে কাজগুলো আপনাদের দেখাবো সেটা দৈনন্দিন জীবনে আমরা সবাই করে থাকি। কিন্তু বিষয়টা হচ্ছে, আমার যারা ব্লগ নিয়মিত দেখছেন তারা দেখতেই পান আমার ব্লগে কেউ না কেউ বাড়িতে যেন কেউ অসুস্থ থেকেই যায়। এটাই হচ্ছে যে প্রত্যেক বাড়িতে একটা নেগেটিভিটি থাকে না, আমার বাড়িতে হয়তো এইটাই হচ্ছে সমস্যা। মানে প্রত্যেকটা জীবনে, সাংসারিক জীবনে, ব্যক্তিগত জীবনে একটা না একটা সমস্যা থেকেই যায়।
হ্যালো।
যেমন আমার বাড়িতে এই অসুস্থতা, এটাকেই আমি কীভাবে অ্যাডজাস্ট করে নিয়েছি যে ঠিক আছে, এরকম তো এটাই আমার জীবনের একটা সমস্যা, এটাকে আমাকে মানিয়ে নিতে হবে, মানিয়ে নিয়ে আমাকে সব দিক বজায় করে মানে চলতে হবে, এগিয়ে যেতে হবে, জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে।
কি হচ্ছে কি? তাকা আমার দিকে। কি হচ্ছে জানি না, শরীর খুব খারাপ। ফ্যানটা অফ করো।
আসলে আমাদের জীবন তো থেমে থাকে না। এমনিতেই আমাদের সকলেরই এখন মন মেজাজ ভীষণ খারাপ, চারিদিকের যা পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতি। আমি যদিও দুদিন ধরে আর আজ মানে আজকে সকাল থেকে আর মানে ফেসবুকটা সেরকমভাবে খুলছি না, খুললেই নানা রকম খবর মনকে নাড়া দিচ্ছে। আর এখন একটা সাংঘাতিক ভাইরাস একটার পর একটা এসেই যাচ্ছে করোনার পর থেকে। এখন যেটা এসছে সেটা ইনফ্লুয়েঞ্জা টাইপের একটা ভাইরাস, ডাক্তাররা ঠিক জ্বরের নাম বলতে পারছেন না, কিন্তু ওই প্লেটলেটটাও অনেক সময় কমে যাচ্ছে। আবার যেটা হচ্ছে সেটা হচ্ছে স্যালাইন ছাড়া শুধু মেডিসিনে নাকি কাজ করছে না। কালকে মেয়ে গেছিলো ডাক্তারের কাছে, সেখানে শুনতে পেল, দেখতে পেল যে ভিড়, একদম হসপিটালের মতো ভিড় জমে গেছে। সেখানে নাকি মানে সবারই স্যালাইন চলছে, ওই দুটো তিনটে করে স্যালাইন লাগছে আর কি। আর শরীরটা না টোটালটাই ছেড়ে দিয়েছে। গতকাল রাতে আমি একটু ঘুমাতে পারিনি, কারণ নতুন ওষুধ পড়েছে। মামামের ওষুধে অ্যালার্জি একটা বিষয় থাকে, যদি ওষুধটা অ্যালার্জি হয়, যদিও শ্বাসকষ্ট হয়। 3টের পর গিয়ে আমি দুটো ঘুমের ওষুধ খেয়েছি, খুব কম পাওয়ার তো সেজন্য দুটো খেয়েছি, কারণ মাম্মামকেও ঘুমের ওষুধ ডাক্তার দিয়েছেন যে ঘুমোলে পরে রেস্ট, এটা রেস্টের প্রয়োজন। আর ডাক্তার বলেও দিয়েছেন যে শরীর একদম ছেড়ে দেবে, তুমি কিন্তু স্কুল ওষুধ খেয়ে বা স্যালাইন নিয়েই কলেজে দৌড়িও না, মানে কলেজে যেও না আর কি। আর ও তো মাথা তুলে বসারই ক্ষমতা নেই, শরীরে একটা আনচান করছে, তার মধ্যে স্যালাইন তো দিতে সকাল থেকে স্যালাইন শুরু হলো আর কি, স্যালাইন চলবে। আর আমি তো একবার কাজ করছি আর একবার এদিকে মামামের দিকে খেয়াল রাখার চেষ্টা করছি। তার মধ্যে আজকে স্কুলে যাব, সপ্তাহে একদিন করে একটি প্রাথমিক বিদ্যালয়ে আমি আবৃত্তি শেখাই বাচ্চাদের। আজকে সেটাও না আপনাদের সাথে একটু শেয়ার করেছি, কারণ নিজেকে ভালো রাখার জন্য সংসারের পাশাপাশি নিজের ভালো লাগা ভালোবাসাগুলোকে না খুঁজে নিতে হয়, সেটা আমি পেরেছি। কারণ এত স্ট্রাগলের মধ্যে দিয়ে, স্ট্রাগলটা এটাই আমার অসুস্থতা, বাড়ির কেউ না কেউ, এটার মধ্যে দিয়েই কিন্তু আমি নিজেকে ভালো রাখার একটা পথ খুঁজে পেয়েছি। এদিকে বাড়িতেও মিস্ত্রি কাজ করছে, ধুলো বালি কিচকিচ করছে। আবার আমাদের সন্টায়ের বাবুরও শরীরটা ভালো নেই, তাকে ওষুধ খাওয়ানো নানা রকম ঢং বং চলছে। সে কোনো দিন আইসক্রিম দিয়ে, কোনো দিন সন্দেশ দিয়ে, কোনো দিন মাংসর মধ্যে দিয়ে, কারণ একটার মধ্যে দিলে ও বুঝে যাচ্ছে পরের দিন আর সেটা খাচ্ছে না, ওষুধ খাওয়ানোই যাচ্ছে না। ওর বিলিরুবিনটা লেভেলে আছে, বর্ডার লেভেলে আছে আর কি। ওষুধগুলো কন্টিনিউ করতে হবে, তারপরে আবার বিলিরুবিন টেস্ট হয়ে তারপরে আবার ওকে ভ্যাকসিন দেওয়া হবে, এবছরের ভ্যাকসিনটা। এইভাবেই মানে দিনগুলো কাটছে আর কি। আর খুব চেষ্টা করছি সব দিকটা গুছিয়ে করার, রান্নার পাশাপাশি রান্নাঘরের যে কাজগুলো সেগুলোকেও গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর আজকে শুক্রবার ছেলে আসছে, 15 দিন পর ছেলে আসবে রাত্রিবেলা। আর ছেলে আসা মানেই তো চিকেন করতে হবে। মেয়েটাও এসছে, মেয়েটার জন্যও চিকেন তো থাকেই, কিন্তু ছেলে চিকেন ছাড়া খেতেই চায় না। এবার কে যাবে বাজারে? অনলাইনে এখানে অনওয়ের যে ব্যবস্থা আমার খুব ভালো লাগে। অনওয়ে থেকে সবজি, মাছ, মাংস তুমি যা বলবে তাই ওরা বাড়িতে দিয়ে যায়। তা আমি অর্ডার করেছিলাম, চিকেনটা বেশি করেই আনিয়ে রাখলাম, যে দুদিন চলবে, আমাদের সন্টাইবাবুরও তো লাগে, একসঙ্গে আনিয়ে রাখলাম। তাহলে কালকে আবার শনিবার আছে, শনিবারে আমার সকাল থেকে ক্লাস থাকে 8:30 থেকে, তারপর কালকে একটা এবিটি এর জাজমেন্টে যাব, তার জন্য প্রস্তুতি, তার মধ্যে মেয়েটা অসুস্থ, আজকে আবার স্কুলে যাব, এসে আবার 4:30 থেকে ক্লাস রয়েছে। মানে পুরো দিনটার রুটিন আজকে শেয়ার করলাম সকাল থেকে রাত পর্যন্ত। ব্লগটা কেমন লাগলো বা আমার এনার্জি লেভেলটা কতখানি আপনাদেরকে এনার্জি দিতে পারলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেই। আপনাদের কমেন্টস যদি আমি না পাই না, আমার ভালো লাগে না। কমেন্টস পেলে আমার মনে হয় যে আপনাদের সাথে আমি আছি, আর আমাকেও একটু এগিয়ে যেতে উৎসাহিত করবে আপনাদের এক একটা মন্তব্য, আমার ভালো লাগাকে আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে। আর আমি এত কিছুর মধ্যেও এই যে ভ্লগগুলো ভিডিওগুলো করছি, অনেকটা তো ভিডিও হচ্ছে, এটাকে কেটে কেটে এডিট করছি, করে ওই 15 মিনিট 16 মিনিটের মধ্যে নিয়ে আসা, এটা কিন্তু অনেকটা সময় আমাকে এর জন্য দিতে হয়। আর সব সময় কাজের মধ্যে ব্যস্ত থাকলে না কুচিন্তা, মানে ভাবনা, চিন্তা ভাবনা যাই বলুন না কেন, কিছুই আপনাকে ছুঁতে পারবে না।
তখন বললাম না যে সন্টাইকে ওষুধ খাওয়াতে গিয়ে অনেক রকম নকশা করতে হয়, এটা এক ধরনের নকশা। আজকে হঠাৎ ভাবলাম দেখি একটা মাংসের মধ্যে ওষুধ নিয়ে যাব না, বেশ টুকরো টুকরো করে নিলাম কিছু মাংস, তার মধ্যে ওষুধ, তিনটে ওষুধ ভরা আছে, একটা দেড়খানা আর একটা গোটা, এই রকমভাবে ওষুধ তিনটে ভরা আর তিনটে চিকেনের পিস এমনি নর্মাল। ওকে খাওয়াতে গেলাম, খাওয়ানো হয়ে গেল। তারপরে এবার ওই যে রান্নাঘরটার যে বাদবাকি কাজগুলো ঘড়ির কাঁটা বনবন করে ঘুরে গেছে, আমি দেখাচ্ছি 1:25 বেজে গেছে, তাই আমার হাজব্যান্ডকে বলে দিলাম বাটিতে তরকারি তোলা, ভাত রয়েছে একটু মেয়ে আর ও খেয়ে নেবে। আর মশলাটা আমি ওই মিক্সি মানে ঢেলে রাখতে পারিনি আর কি, মিক্সির জার থেকে ঢেলে রাখতে পারিনি, সেটা রেখে দিতে বললাম। আর এই তো ওকে বুঝিয়ে টুঝিয়ে দিলাম কী কী করতে হবে। এদিকে দেখুন 1:25 বাজে, এখনও স্নান করব, রেডি হব আর স্কুলে যাব। আর 1:30টার মধ্যে আমি একটা টোটোকে বলে রেখেছিলাম, কাউকে পাই না, এত জল রাস্তায়, কোনো টোটোই না আসতে চায় না। যাই হোক, প্রথমে তো 60 টাকা চাইলো, এখান থেকে এইটুকু যেটা আমি 10 টাকায় বাড়ি চলে আসি সেটা 60 টাকা বলা কওয়ার পর 40 টাকায় রাজি হলো। যাই হোক আমি গেলাম, স্কুলে গেছি। আর এটা একটা পরিবেশ থেকে আবার একটা পরিবেশে মানিয়ে নেওয়া, মানে এক পরিবেশ থেকে আরেক পরিবেশের মধ্যে নিজেকে কাটানো, নিজের বাড়ির দায়িত্ব কর্তব্য সংসারের সমস্ত যাবতীয় কাজকর্ম সেরে যখন নিজের ভালোবাসা ভালো লাগাকে গুরুত্ব দিতে পারি, তখন একটা আলাদা ভালো লাগা নিজের মধ্যে তো তৈরি হয় বটেই। চলুন বাচ্চাদেরকে কিভাবে নিয়ে আমি ক্লাস করাই আজকে একটু রেখেছি ভ্লগে, একটু শেয়ার করি। ওদের সামনেই রয়েছে 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস, সেই শিক্ষক দিবসের ওপর একটা কোলাজ করাচ্ছি বাচ্চাদের, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন লাগলো বাচ্চাদের কোলাজ, মানে কিছুটা কোলাজের একটুখানি এক ঝিলিক, সেটা জানাবেন, আমার ভালো লাগবে।
প্রদীপ
শিক্ষা প্রদীপ
জ্বালিয়ে যিনি
জ্বালিয়ে যিনি
জ্ঞানের আলোক
জ্ঞানের আলোক
বিলান তিনি।
বিলান তিনি।
ABCD
অ আ ক খ ABCD
1 2 গাঁট গোনা,
1 2 গাঁট গোনা,
পড়তো পিঠে লাঠির বাড়ি,
পড়তো পিঠে লাঠির বাড়ি,
হয়ে যদি আনমনা,
হই যদি আনমনা,
ছুট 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 স্কুলের পথে,
ছুট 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 পথে
রাঙা সেদিনগুলি,
রাঙা সেদিনগুলি,
আদর মাখা শাসন সোহাগ
আদর মাখা শাসন সোহাগ
কেমন করে ভুলি।
কেমন করে ভুলি।
বাড়ি ফিরেছি 4টে বাজতে 5-এ, কোনো রকমে হাত মুখ ধুয়ে খেতে বসে পড়েছি, খিদেও পেয়েছিল খুব। তারপরে 4:30 থেকে অনলাইন ক্লাস আছে, খাওয়া দাওয়ার পরেও টুকিটাকি তো কাজ থাকে, সেই কাজকর্মগুলো সেরে অনলাইন ক্লাস করে 9:15, মানে 9টা বাজতে 5-এ ক্লাস শেষ করে আবার আমি চলে এসেছি রান্নাঘরে। এবার রান্নাঘরে ঢুকে রান্নাঘরের যে আনুষঙ্গিক কাজগুলো, ফ্রিজ থেকে চিকেনটা বের করলাম, তারপরে রান্নাবান্না শুরু করব, এটাই।
এখন বাজে 9:15, আর এই 20 মিনিট আগে ক্লাস শেষ করেছি। তা ক্লাস অনলাইনেই আজকে করানো হয়েছে। এত বৃষ্টি হয়েছে সেই জন্য রাস্তায় এরকম জল দেখলেনি যাওয়ার সময় কত জল রাস্তায়, স্কুলে যাওয়ার সময় দেখালাম, ওই জলের মধ্যে দিয়ে কেউ আসতে পারেনি। আসতে পারতো হয়তো টোটো টোটো করে, কিন্তু যাওয়ার সময় তো হেঁটে ওই নোংরা জলটা পাড়িয়ে যেতে হতো ওদের। সেই জন্য আজকে সকলেই অনলাইনে ক্লাস করেছে, ক্লাস কমপ্লিট করলাম। এবার শুরু হবে রাত্রিরের রান্নাবান্না। মেয়েটা শুয়ে আছে, শরীরটা একদম ছেড়ে দিয়েছে, ওই ঘরে শুয়ে ঘুমোচ্ছে। আর আমি তাড়াতাড়ি করে রান্না করে 10টার মধ্যে অন্তত খাওয়াটা কমপ্লিট করতে হবে। আর ছেলেও আসছে বাড়িতে, মানে ওই শুক্রবার একটা আসলে না মনটার মধ্যে একটা উৎসব উৎসব মনে হয়, ছেলে আসে, কিন্তু ওই যে মেয়েটার শরীরটা ভালো নেই, মনটা ভালো নেই। আর আমারও না এটা আর খুব যন্ত্রণা করছে, আসবে কিনা কে জানে। চলুন তাহলে দেখতে থাকুন কি চলছে আমাদের সংসারে।
চলুন রান্না বান্না কাজকর্ম করতে করতে আপনাদের একটা মজার কথা বলি। অন্যদিন না যখন আমরা এই হাজব্যান্ডের ওয়াইফ থাকি, ছেলে মেয়ে থাকে না, তখন ক্লাস করার পর আর একটু ইচ্ছা করে না রান্নাঘরে কিছু করি, নিজেদের জন্য খাওয়া দাওয়া করবো, নতুন করে রান্না করি, ইচ্ছা করে না, খুব বিরক্তি লাগে। তখন মনে হয় একটু রুটি অনলাইনে অর্ডার দিয়ে দিই, দিয়ে যাবে, তরকারি কিছু একটা, এইরকম মনে হয় করে নিই, বা আমার ভাতটা করে রাখি, হয়তো হাজব্যান্ডের জন্য দুটো রুটি করে দিই, এইরকম। যদি মানে ছেলে মেয়ে যখন শনি শুক্রবার করে বাড়ি আসে তখন যে একটা আলাদা এনার্জি পাই সেটা বোঝানোর কোনো জায়গাই নেই। সত্যি খুব ভালো লাগা তৈরি হয়। আজকে এতটুকু যে সারা দিন সকাল থেকে উঠে থেকে আমি এখনও রেস্ট করবার সময় পাইনি, কিন্তু আমার এতটুকু কোনো এনার্জি কমতি নেই। শুধু একটু এখন মাথা যন্ত্রণা করছে, সেটা তো করবেই, সকাল থেকে উঠে থেকে যুদ্ধ চলছে। আর এদিকে মিস্ত্রি কাজ করছে, জামা কাপড় কাচা হয়েছে, 3টে চাদর আজকে, সেই চাদর 3টে তো পড়েই আছে, সেটাকে কমফোর্টে ভিজিয়ে রাখবো রাত্রিবেলা, সকালে মেলবো, কারণ কালকে সকালবেলা মিস্ত্রি আসবে না কাজে।
সকালে ছাদটা ফাঁকা পাবো। আর এদিকে জামা কাপড় তুলে এনে টেবিলের ওপর রাখা হয়েছে, রাখা হয়েছিল চেয়ারে, চেয়ার থেকে টেবিলে স্তূপাকৃত। ওখানে আমার হাজব্যান্ড বসে কাজও করছে। আর দোকান থেকে বেশ কিছু জিনিস আনা হয়েছিল, তার মধ্যে ডিমের ট্রে আনা হয়েছে, সেই ডিমের ট্রেটাও আবার ঠিক মতো করে নিয়ে মানে ডিমগুলোকে ধুয়ে রাখবো। একটার পর একটা কাজ সাজিয়ে নিয়েছি মনে। কাজগুলো যদি পরপর স্টেপ বাই স্টেপ সাজানো থাকে না, কাজগুলো ঝটপট হয়ে যায়। ওদিকে বাবুকে বললাম, বাবু বললো আসছি, ট্রেনে খুব ভিড়, কিন্তু এটা পুরো মিথ্যে কথা বলেছে, পরে দেখতে পাবেন। তারপরে তো সন্টাকে ওষুধ খাওয়ানোর জন্য যে একটু মেটে আর চিকেন আলাদা করে সেদ্ধ করেছি, করে সেটার মধ্যে এখন আবার অন্যরকমভাবে ওকে ওষুধটাকে খাওয়ানো হলো আর কি। আর এদিকে ডিমগুলো ধুয়ে রাখলাম, আর জামা কাপড়গুলো সমস্ত ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। আর বারবার মেয়েটার কপালে গিয়ে দেখে আসছি হাত দিয়ে জ্বর এলো কিনা। জ্বরটা কিন্তু ওর ঘাম দিচ্ছে, এখন জ্বরটা নেই, আবার আসছে, চোখটা লাল হয়ে গেছে। কিছু খায়ও নি, দাদা এলে খাবে বললো, আমি বললাম আমার তো রান্না হয়ে যাচ্ছে, মা খা। তবে প্রথম থেকে ওষুধ আর মানে ট্রিটমেন্টটা শুরু হয়েছিল বলে ওর খাওয়া দাওয়া করতে কিন্তু কোনো বলতে নেই, ঈশ্বরের কৃপায় যে গলা জ্বলা ধরা এগুলো কিন্তু কিছু হচ্ছে না, মোটামুটি খেতে পাচ্ছে। এটাই মানে খেয়ে যত তাড়াতাড়ি খাবে তত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আবার ডাক্তারবাবুকে ফোনও করেছিল, ডাক্তারবাবু বললেন যে এই কিছুদিন একটু ভুগবা, তারপরে তুমি ঠিক হয়ে যাবা, একটু তো কষ্ট হবেই। খুব মানে শরীরটা ছেড়ে দিয়েছে, বলছে আমার অন্য কোনো অসুবিধা হচ্ছে না, প্রচণ্ড উইক লাগছে।
দেখি চোখ দেখি, কি হচ্ছে? শরীর ঠিক আছে? কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে বল? হ্যাঁ, বমির ওষুধ দেবো এখন ভাত খাওয়ার আগে? পাচ্ছে না, ও খেয়েছে ওষুধ, বুঝলি? কে এসছে? কে এসছে? কে এসছে? কে এসছে? কে এসছে?
28শে সেপ্টেম্বর।
কে এসছে? কে এসছে? কে এসছে? তুই খুলবি তো? তুই খুলবি তো? তুই খুলবি তো? কে এসছে? কে এসছে? কে এসছে? উরি বাবা, পায়ের ওপর কে এসছে? কে এসছে? কে এসছে? উরি বাবারে, উরি বাবারে, উরি বাবারে, উরি বাবারে। ওকে ধরবে কে এবার? ও পাগল হয়ে গেছে, এঘর ওঘর, এঘর ওঘর সে ঘর করছে। দাঁড়া আস্তে আস্তে, ধরার ক্ষমতা আছে নাকি আমার? আমার ধরার ক্ষমতা আছে নাকি? ধরেছি, ধরেছি, ধরেছি। ওরে বাবা, ওই দরজা খুলে দিচ্ছি। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
ঠিক আছে, আমার সময় শরীর খারাপ, আমার শরীর খারাপ।
তুই গাড়িতে এসছিস আর বললি ট্রেনে ভিড়। হ্যাঁ, ওটা খেয়ে নে।
9:95 আমি তখন বললাম না,
এসছে,
9:25। আমি আবার অটো ধরো, মেট্রো ধরো, ওই ভিড়, ট্রেন ঠেলা আমার।
না বাবা, কিছুই না, অন্য কিছু না, আমার
যেদিন তাড়াতাড়ি হয়ে যায় আমি চলে আসলাম, এই লেট হয়ে গেছে আজকে, বাইকে তাড়াতাড়ি হয়ে যাবে।
আমার ওই কারণে বলছি না। এই রাস্তা ফাস্তা এখন তো ইয়ে না, তো নাম কি, জল পড়ছে না, বৃষ্টি হচ্ছে।
এনে বাবি।
নাও।
হ্যাঁ
ওমা, আমাদের সঙ্গে একটু কথা বল। কি বলো? ও দিন থেকে আমি বলছি তুলিকার সঙ্গে অনেকদিন কথা হয়নি।
ধরো
ইউ বলছে, আমি বলছি, কাকিমা বলছে।
মা।
চলুন তাহলে সারাদিনের একটা রুটিন শেয়ার করলাম। এবার রাত্রিরের খাবার দাবার খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে নিই, তারপরে আবার আগামীকাল থেকে আবারও একটা নতুন দিন শুরু হবে। সাথে থাকবেন। যারা ব্লগটা শেষ পর্যন্ত দেখলেন তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। শুভরাত্রি, টাটা। আর নাক ডাকার আওয়াজ হচ্ছে, অনেক রাত্রে আমি ভয়েস করছি, এটা এডিট করছি, এখন রাত্রির 12টা বাজে, আমার কাজ চলছে। যাই হোক, সকলে খুব ভালো থাকবেন।
একটি মানুষও যদি আমার এই আজকের ভ্লগটা দেখে এতটুকু এনার্জি পান তাহলে আমার ভীষণ ভালো লাগবে। কেউ যদি পেয়ে থাকেন যে ভালো লেগে থাকে, এনার্জি এতটুকু পান, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সাথে থাকবেন, পাশে থাকবেন। অনেক শুভেচ্ছা রইল। সুস্থ থাকুন, ভালো থাকুক। আমরা গৃহবধূরা যাতে এইভাবে সব দিক ম্যানেজ করে নিজেদের ভালো রাখতে পারি। আবার দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা।